এই গাড়িটা আপনার সিসি 1300 হয়েছে কি হয়েছে, আপনি 100 কিলোমিটার গাড়ি জ্যামের ভিতরে চালাবেন, জ্যামে তারপর লং ট্রুল দিয়ে আসবেন, আইসা যদি কোন গাড়ি বা ইঞ্জিন কাঁপে গাড়ি নেবেন না। নিশান এক্সট্রেল 2014 মডেল, রেজিস্ট্রেশন
2014 মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন, অক্টোবরে। এটা মডেল হচ্ছে 2010-এর মডেল, তবে 2014 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপার সাপোর্ট পাবেন।
টয়োটা এক্সিও। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য বিক্রয় গ্রুপের দর্শকের জন্য। বাইরে কিন্তু বৃষ্টি, আর নিয়ে আসলাম আমরা 60টি গাড়ি। দেখছেন এখানে তিনটা, আরো আছে কয়টা?
চারটা
চারটা আছে কই? NNB vehicle মাঠে।
vehicle মাঠে।
আচ্ছা, আমরা ওইখানে যাব পরে, আগে এইখানে তিনটা গাড়ি দেখাবো, বাজেট কমে সেরা গাড়ি।
জি
আচ্ছা, এই যে RAV4 5-এর মডেল, টয়োটা এলিয়ন 6-এর মডেল, ওই যে ওদিকে 3-এর মডেল এক্স করোলা অ্যাসিস্টা, একটা প্রোবক্স গাড়ির দামে পাবেন, পাবেন না ভাই? আচ্ছা, আমাদের ঠিকানাটা বলেন।
ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
যে এখানে তিনটা দেখাবো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আরও চারটা গাড়ি দেখতে পারবেন, শোরুমে যাই দেখাবো ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, ভিডিওটা শুরু করবো তার আগে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। শেয়ার দিলে আপনি পরবর্তীতে ভিডিওটা সহজে খুঁজে পাবেন। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তারাও খুঁজে পাবে, তাদেরকে শেয়ার করে দিতে পারেন।
রাইট
চলুন আমরা শুরু করি, কি বলেন? এই 7টা গাড়ির বাইরে যদি আপনার কোনো গাড়ি চাহিদা থাকে একটু কমেন্টে জানাবেন, নাকি বলেন?
রাইট,
পরবর্তী লাইভ পরবর্তী ভিডিওতে ওই গাড়ি রাখার চেষ্টা করব। প্রথমে আমরা RAV4টা দিয়ে শুরু করব।
ইনশাআল্লাহ।
এটার মডেল 2005, রেজিস্ট্রেশন কত?
11তে
রেজিস্ট্রেশন 11। এই যে দুইটা হেডলাইট দেখছেন, গ্রিল দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাচ্ছেন, রঙের কোনো কাজ পাবেন না আপাতত। এবং নাম্বার প্লেটটা একটু দেখাই, কাছ থেকে আসেন, কাছে আসেন, দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, কোনো রকম স্কেচ নাই। হ্যাঁ, তারপরে আসেন আমরা একটু সাইডের গ্লাসগুলো দেখি, সামনের গ্লাসটা এবং সাইড গ্লাসগুলো একটু দেখান কাছ থেকে, অরিজিনাল কিন্তু গ্লাসগুলো দেখা দেন সব, এই যে দেখা দেন এই সাইড গ্লাসগুলো। হ্যাঁ, এবং পিছের গ্লাসটা কি অরিজিনাল না ভাই? এই যে হ্যাঁ, পিছনেটা অরিজিনাল, এই যে দেখেন পিছনেটা অরিজিনাল।
100% অরিজিনাল ভাইয়া,
আচ্ছা আসেন, এদিকে যেহেতু আসছি আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাবো। এটা কিন্তু অরিজিনাল তেলে চালিত, হ্যাঁ একদম অরিজিনাল, কখনো সিএনজি এলপিজি কি করা হয় নাই।
করা হয় নাই।
তারপরে একটু উঠায় উঠায় দেখাই দিই।
আমি একটু এটা উঠে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন,
আচ্ছা এই যে দেখেন, কাছের থেকে দেখেন, কোনো
একটা গাড়ি যদি আপনার সিএনজি করা থাকে তাহলে এগুলো জায়গা আপনার ফুটা থাকে, হ্যাঁ কিছু নেই।
জি কিচ্ছু না এগুলাই। আচ্ছা, তারপরে এই যে সাইডের পেটগুলো দেখেন, এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো রকম একটা স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই। সিলিংটা দেখেন, সিলিংটা কত ফ্রেশ, সিট কাভারগুলো নতুন লাগানো হয়েছে।
এবং একটা গাড়ির রাফ ইউজ হলে কি এরকম আপনার নষ্ট হয় আপনাদের ধারণা আছে, এগুলো ম্যাক্সিমাম বেশি,
একটা RAV4 গাড়ির এই যে হ্যাঁ, এই পিছনের যে বোর্ডটা আছে আপনার ব্যাকডালার, এই বোর্ডটা নষ্ট হয়ে যায় যেগুলো গাড়ি বেশি রাব ইউজ করা হয়, কিন্তু এটা রাব ইউজ হয় না, একদম ফ্যামিলি ইউজ হয়েছে।
এগুলো বেশি নষ্ট হয়ে যায়।
দেখেন কত ফ্রেশ। হ্যাঁ, শুধু এইটা না, আপনি এই বিটগুলো একটু দেখেন কাছ থেকে, দেখাইছি সবই দেখাবো, অল্প কেন ইনশাল্লাহ। আচ্ছা, একটু এই যে ব্যাকলাইটগুলো দেখান, এই ব্যাকলাইটগুলো ভালো আছে এবং টায়ারের যে কন্ডিশন আছে মিনিমাম 1 বছর চালাতে পারবেন। অ্যালোরিং, হ্যাঁ উডেন আছে এবং অল অপশন অটো। এবং এই গাড়িটা শুধু তেলে চলে, পেপারস আপডেট সহ। ভাইয়া ছোট করে দাম বলবেন, বলেন।
ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা, আসলে কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
13,50,000 টাকা। আর যারা ভিডিওতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, এখন দেখাবো আপনাদেরকে একটা 6-এর মডেল A15 Allion old shape, ঠিক আছে।
2006-এর মডেল A15, G,
এইটা রঙের আপাতত কোনো কাজ পাচ্ছেন না, টাচ আপ, হ্যাঁ টাচ আপ করা, মানে হালকা টাচ আপের কাজ ছিল, করা হয়েছে হালকা, দেখলে আপনি বুঝবেন না টাচ আপ করা হয়েছে।
টাচ আপ পেন্ট করা আছে ভাই, এটা রেডি গাড়ি,
এই যে সামনের যে দুইটা হেডলাইট দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল, গ্রিলটা চেঞ্জ করে এটাও অরিজিনালটা লাগানো হয়েছে, অরিজিনালটা লাগানো হয়েছে। এবং সাথে পাচ্ছেন দুইটা ফকলাইট, দেখেন দুইটা ফকলাইট আছে, খুবই সুন্দর।
ফগ লাইট, এবং গাড়ির সাথে আপনার বাম্পারও আছে। পুরো রেডি গাড়ি, বাই ড্রাইভ কন্ডিশন, নেবেন আর চালাবেন, গাড়িতে কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, সামনে এবং জি সামনে পিছনে দুইটা বাম্পার পেয়ে যাবেন। এবং এই যে দেখেন একটু ভিতরে উডেন আছে কিন্তু, এই যে দেখেন উডেন আছে, হ্যাঁ উডেন আছে, ব্ল্যাক ইন্টেরিয়র উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা আছে না?
আছে।
ব্যাক ক্যামেরা কিন্তু আছে, কাজ করে কিন্তু ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ। আচ্ছা, তারপর একটু সিলিংটা দেখাবো, একটু এদিকে আসেন। চকলেট কালার সিট কভার, নতুন সিট কভার লাগানো হয়েছে, অনেক দামি, হ্যাঁ অনেক। একটু এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দামি সিট কভার, ঠিক আছে। এবং সিলিংটা দেখেন, সিলিংটা একদম ফ্রেশ, কোনো রকম একটা ফোসকা টোসকা কিচ্ছু ওঠে নাই, ওয়াশও করা হয়নি, গাড়ির সাথে র অবস্থায় সিলিং। ভাই রে ভাই এত ফ্রেশ, 6 মাসে দেখি নাই। একটু দেখে আবার দেখাবো। তারিকুল সাহেব দেখেন তো ক্যামেরাটা ঢুকান, হ্যাঁ সিলিংটা দেখেন, সিলিং সিলিং উঠপুট হন, এই তো ঠিক আছে। আচ্ছা, আমরা একটু পিছনে যাবো, আবার পিছনে যাব। পিছনের যে গ্লাসটা এই যে দেখেন, এটা কিন্তু 3 স্টারের গাড়ি, হ্যাঁ দেখান গ্লাসটা। এবং পিছনের নাম্বার প্লেটটা একটু দেখাবো আমি। এই দেখেন কত ফ্রেশ, হ্যাঁ দেখেন কাছ থেকে দেখেন, কাছে নিয়ে আসেন, নাম্বার প্লেটটা কত ফ্রেশ, হ্যাঁ। আচ্ছা, একটু ব্যাকডালাটা উঠে দেখাবো।
আমি একটু ব্যাকডালাটা খুলে
প্রথমে এই লকের জায়গাটা দেখাবো, এদিকে আসেন, এই যে লকের জায়গাটা দেখেন কত ফ্রেশ। আচ্ছা, তারপর আমি একটু এটা উঠাই দেখে কি আছে, একদম দেখেন অরিজিনাল অবস্থা কিন্তু আছে, হ্যাঁ কোনো রকম এদিকে রং টং কিছু করা হয় নাই, সিএনজি করা, পেপার আপডেট। এই সাইডগুলো একটু দেখেন, বিস্কিট গেলা রিপিট কিন্তু অরিজিনাল রিপিট, হ্যাঁ অরিজিনাল রিপিট। এইটা রিপিটটা দেখেন, এই যে এগুলো কিন্তু অরিজিনাল রিপিট, অরিজিনাল, হ্যাঁ। তারপরে শুধু এইটাই না, দাঁড়ান একটু পরে নামাই। আচ্ছা, এই একটু দেখা, এই যে আঙ্গুলটা দেখেন এদিকে, হ্যাঁ নামাই, সরেন পিছিয়ে যান, এই যে <laughs> একদম অরিজিনাল, পুটিং নাই বললেই চলে, পুটিং খাওয়াই নাই। এই দেখেন একটু দেখেন ব্যাকডালাটা, কাছে আসেন, এই যে বিটগুলো দেখেন কাছ থেকে, একদম অরিজিনাল অবস্থায় আছে।
2006-এর মডেল, 2009-এর Paper update, silver colour এবং 100% সামনে পিছিয়ে দুইটাই গ্লাস অরিজিনাল এবং কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নেই, পার্সোনাল ইউজের গাড়ি এটা।
9 registration।
সো আমাদের এটা আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা।
একটা প্রোবক্স গাড়ির দামে বলছি না এক্স করোলা অ্যাসিস্টা দিব, দেখলে বোঝার উপায় নাই যে এটা 1300 সিসি, এটা শুধু নাম্বারটা দেখলেই বুঝে, এই যে নাম্বারটা 12 সিরিয়াল দেখলে বুঝে সব যারা চিনে গাড়ি আর কি তারা।
রাইট,
তো এছাড়া কেউ বলবেই না যে এটা 1300 সিসি, এটা 1500 বলবে সবাই। তো এটা এক্স করোলা অ্যাসিস্টা 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার।
7-এর রেজিস্ট্রেশন।
দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং এসিটা এই গাড়িটা আপনার সিসি 1300 হচ্ছে কি হয়েছে, আপনি 100 কিলোমিটার গাড়ি জ্যামের ভিতরে চালাবেন, জ্যামে তারপর লং ট্রুল দিয়ে আসবেন, আইসা যদি কোন গাড়ি বা ইঞ্জিন কাঁপে গাড়ি নেবেন না। গাড়ি খুব চমৎকার ইঞ্জিন এবং গিয়ার বক্স, কি বলেন?
রাইট।
আমি বেশি টেস্ট করিনি, 5 মিনিট টেস্ট করছি, কিন্তু আপনি লং টেস্ট করে নিয়েন, আমার মনে হচ্ছে যে অনেক ভালো ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটা সিএনজি করা, পেপারস আপডেট সহ ভাইয়া ছোট করে দাম করবেন
ভাইয়া এটার দাম আপনার 9 লক্ষ টাকার নিচে হবে ইনশাল্লাহ।
9 লক্ষ টাকার নিচে, 8 লক্ষ 90 আস্কিং প্রাইস।
জি রাইট
আসেন ইনশাল্লাহ দামাদামি করতে পারবেন। চলেন আমরা আরও 4টা গাড়ি যে রয়েছে ওগুলো দেখাবো। আমরা আছি শোরুমে আছি, শোরুমের পাশে আবার আমাদের আরেকটা পার্কিং, একই বাড়ির নিচে, পাশে পার্কিং এক পাশে শোরুম নাকি?
রাইট রাইট,
যার বাড়ি ওনারই শোরুম, ওনারই পার্কিং, কাজী ওনারই গাড়ি, ওনারই বিজনেস।
ওনারই গাড়ি
তাই ওনার অনেক কম প্রফিট হইলেও চলবে, কারণ ওনার কোনো ভাড়া লাগে না, লাগে না।
না।
এখান থেকে গাড়ি নিলে আপনি কম পয়সা একটা ভালো গাড়ি নিতে পারবেন, পারবো না ভাই?
রাইট রাইট, গ্যারান্টি 100%।
গ্যারান্টি। আচ্ছা, এক্সিও এটা বলেন
তবে আরেকটা সুযোগ আছে আমাদের, মানে গাড়ি নেওয়ার আগে আপনি যে কোনো এনালাইজ সেন্টারে চেক করে নিতে পারেন।
ইনশাল্লাহ। ভাই এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে 2010-এর মডেল, তবে 2014 সালে রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপার সাপোর্ট পাবেন,
টয়োটা এক্সিও। টয়োটা এক্সিও, এটার গ্লাসগুলো কি অবস্থা?
গ্লাসগুলো অরিজিনাল পাবেন ভাইয়া, সামনে পিছিয়ে দুইটাই, এবং চারটা দরজারও।
অরিজিনাল। এবং টায়ারটা দেখেন যা আছে কমে চলবে।
এক বছর চালাবেন, এক বছর গ্যারান্টি।
ভিতরে ইন্টেরিয়র দেখাই, এই দেখেন, এটা আসলে হাফ বিস্কিট বলে আর কি, নাকি
না, এটা অ্যাশ কালার।
অ্যাশ কালার। আচ্ছা একটু দেখেন ভিতরে, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 10 ইঞ্চি মনিটর একটা, এবং এটারও সিলিংটা দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে, র অবস্থায়, এবং স্টিয়ারিংটা খুবই চমৎকার। ভাইয়া এই গাড়িটার সিএনজি করা না, পেপারস আপনি দাম কত?
এটা ভাইয়া আমরা 15 লাখ টাকার নিচে দিব।
15 লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
জি, মার্কেটে এগুলো গাড়ি মনে করেন ম্যাক্সিমাম অ্যাড দেওয়া থাকে 15 লাখ 80, 15 লাখ 70, 15 লাখ 90, 15 লাখ টাকার নিচে দেবো এটা 14 লাখ 90।
আরো আচ্ছা 15 লাখের নিচে কত ফিক্সড? 14 লাখ 90, এটা আস্কিং।
জি
অবশেষে আমরা চলে আসলাম এনএনবি ভেহিকেল মার্টে। এখানে কিন্তু আরো 3টা গাড়ি আছে, দেখাবো ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাড়ি মানে এক দেখায় পছন্দ হওয়ার মতন গাড়ি ইনশাল্লাহ। এদিকে রয়েছে একটা প্রিমিও ওল্ড শেপ, এদিকে রয়েছে একটা নিশান ব্লুবার্ড সিলফি, পিছনে রয়েছে আরও একটা নিশান এক্সট্রেল 2014 মডেল, এটা কিন্তু সানরুফ রয়েছে এবং A to Z গাড়িটার অরিজিনাল। 3টা গাড়ি দেখাবো, শুরুতে আমরা প্রিমিওটা দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। ভাইয়া প্রিমিওটা এটা মডেল কত?
ভাই একটু সময় দেন আমার, আমি একটু গাড়িটা আঁকাই দিই।
গাড়িটা আগাবেন?
হ্যাঁ,
আচ্ছা আপনি আগাতে থাকেন, আমরা একটু দেখাই, আসেন। আপনি আগাতে দেখেন, পাল কালার, ভিতরে দেখেন কি সুন্দর বেজ ইন্টেরিয়র, এবং দেখেন উডেন আছে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 2006-এর মডেল, তেলের গাড়ি, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
তবে তেলের গাড়ি ভাইয়া এটা 2006-এর মডেল, তেলের গাড়ি,
আমরা এই গাড়িটার যে সামনে যে হেডলাইটটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দুটো হেডলাইট, এইটা এবং এটা, দুইটা হেডলাইট গ্রিল, এগুলো কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন গাড়ির সাথে। গাড়ির সাথে না ভাই?
100% গাড়ির সাথে অরিজিনাল লাইট।
আছে দুইটা ফকলাইট। এটা ফকলাইট কি গাড়ির সাথে না পরে লাগানো হয়েছে?
না না, পরে লাগানো, এগুলো জাপান থেকে আপনার পকেট ছাড়া আসে আর কি।
পরে লাগানো। দেখেন দুইটা ফকলাইট খুবই সুন্দর লাগছে, এবং সামনে পিছনে দুইটা কিন্তু রেডিমেড বাম্পার পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে, কি বলেন?
রাইট,
আচ্ছা তারপরে আমরা একটু কালারের কথা বলি। এই গাড়িটা কিন্তু pearl colour, white pearl, white pearl.
white pearl
এবং গ্লাসগুলো যদি বলি, গ্লাসগুলো কিন্তু সব অরিজিনাল। আমি ভিতরটা দেখলে আসলে বাইরের থেকে মনে হচ্ছে একটু বেশি ফ্রেশ।
ফুল উডেন পাচ্ছেন এবং ফুল বিস্কিট কালার, এত সুন্দর। যারা বিস্কিট কালার পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটা। এবং সবগুলো একটু পিছনে গ্লাসটা দেখাই আসেন। ও আচ্ছা, আপনি এই দরজাটা খুলছেন যেহেতু এটাও দেখাই দিই, খুলেন তো একটু। এই যে এখান থেকে একটু দেখাই দিয়ে দেখেন পিছন সাইডটা কত সুন্দর। আচ্ছা, এটা পিছনের গ্লাসটা অরিজিনাল, সবগুলো গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, এবং এই যে ব্যাকলাইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই যেগুলো কিন্তু সব অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা তারপরে আসেন একটু এদিকে আসেন।
সব থেকে স্পেশাল জিনিস দেখেন ভাইয়া, তেলের গাড়ি এটা 2006-এর মডেল, তবে তেলের গাড়ি এটা।
হ্যাঁ, এটা অরিজিনাল তেলের গাড়ি। এই দেখেন, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। আপনারা তো যারা চিনেন তারা তো চিনবেনই, যারা চিনবেন না তারা এসে দেখবেন। এটা কিন্তু অরিজিনাল রিপিট আছে, কিচ্ছু করা হয় নাই, কোনো সাদা টাদা কিচ্ছু করা হয় নাই। এবং আসেন আমরা একটু ব্যাকডালার এই বিটগুলো একটু দেখাই কাছ থেকে, আসেন তো, এই যে কাছ থেকে দেখাই, দেখেন, দেখে নেন ইনশাল্লাহ অরিজিনাল অবস্থা আছে।
এবং
এই যে বিস্কিটগুলো দেখেন দুইটা সাইডেরই,
পিছনের লাইটগুলো দেখেন, দুইটাই লাইট অরিজিনাল আপনার।
এই যে বিস্কিটগুলো দেখেন কত সুন্দর। আচ্ছা, এই গাড়িটা ভাইয়া দাম কত?
এটা ভাই আমাদের দাম হচ্ছে 16,90,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
জি,
2006-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
12তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ির ভিতরে Beige interior,
আচ্ছা, তার পাশে কিন্তু আরও একটা পাল কালার, হোয়াইট পাল কালার, এটা হলো নিশান ব্লুবার্ড শিল্পী।
নিশান ব্লুবার্ড সিলফি।
এবং এই গাড়িটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2011, 2017 সালের রেজিস্ট্রেশন।
26 সিরিয়াল। দেখেন তো নাম্বার প্লেটটা, কাছ থেকে আসেন। আচ্ছা, এটার নাম্বার প্লেটটা দেখাইছি, আবার পিমোটার দিকে চোখ গেছে, একটু পিমোটা দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ। ফ্রেশ গাড়ি ছাড়া আসলে আমি এখানে গাড়ি দেখেই না একটাও, এত ফ্রেশ। আসেন ভিতরে ইন্টেরিয়রটা দেখাই। এবং এটার ভিতরেও উডেন পেয়ে যাচ্ছেন। আবার সাইডে একটু এই যে এখানে এগুলো কি লাইট জ্বলে না? আচ্ছা একটু এই যে ও আচ্ছা, দরজা খোলার পরে দেখেন, দরজা খোলার পরে দেখেন কি সুন্দর একটা লাইট জ্বলছে।
এবং সাথে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটা দেখাই দিই।
একটু ভিতরে দেখেন উডেন আছে, এন্ড্রয়েড প্লেয়ার আছে। ভাইয়া এটার মডেল জানেন কত বললেন?
মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালে।
2017। এই দেখেন একটা ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এবং এটা কিন্তু খুবই চমৎকার গাড়িটা, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। তারপর দেখেন দুইটা নিকেল পেয়ে যাচ্ছেন, দেখছেন মানে কত সুন্দর লাগছে দেখতে। আচ্ছা ভাইয়া এটার দাম কত? ও এটা কি মানে ব্যাকডালা অটো দেখাবেন? <laughs> আচ্ছা এই যে দেখাই দেখাই, এই যে ছাড়েন ছাড়েন, এই দেখেন, এই যে খুলে গেছে অটো। ব্যাকডালাটা আর আপনার কষ্ট করে খুলতে হবে না, অটো। আচ্ছা এটাও যে অরিজিনাল তেলে চালিত, এটাও দেখাইতে চাচ্ছি আমরা, একটু দেখেন অরিজিনাল রিপিটগুলো সব আছে। ভাইয়া এই গাড়িটার দাম কত?
এই গাড়িটা খুব অল্প দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,90,000 টাকা।
15,90,000 টাকা আস্কিং প্রাইস। তার পাশে কিন্তু রয়েছে একটা নিশান এক্সট্রেল 2014 মডেল, রেজিস্ট্রেশন
2014 মডেল, 2020 সালের রেজিস্ট্রেশন, অক্টোবরে।
অক্টোবর, এবং এটা কিন্তু শুধু তেলে চালিত, যা আছে এ টু জেড অরিজিনাল, সানরুফ আছে,
জি, নন হাইব্রিড গাড়ি, 7 সিটের এবং তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি,
এবং এই যে সামনে যা দেখছেন এটা কিন্তু নিউ শেপ, এটা new shape.
right. Parking sensor, seat heater, 4 wheel 2 wheel দুইটাই ড্রাইভ আছে আপনার এটাতে,
হ্যাঁ জি, এবং একটু এদিকে আসেন, সব সেন্সরগুলো আছে গাড়িতে।
এবং সানরুফ উইন্ডো দুইটাই।
আচ্ছা ভাইয়া এটার দাম
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 29,50,000 টাকা।
আসেন, এই 7টা গাড়ি ছাড়াও বেশ কিছু গাড়ির কালেকশন রয়েছে আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, আপনার কি গাড়ি লাগবে কি বলেন, আছে না?
জি আছে, সব গাড়ি পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে আমাদের ঠিকানাটা লাস্টবারের মতন বলে, ঠিকানাটা।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিটি সেন্টার, রান্নাঘরের উল্টা পাশে আমাদের শোরুম NNB vehicle mart.
জি, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কি গাড়ি দেখতে চান, মানে কি গাড়ির ভিডিও আপনার পছন্দ, যে ভাই কমেন্টে জানাবেন তো অবশ্যই।
কমেন্টে জানাবেন ইনশাল্লাহ।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
রাইট,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিব।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।